চোরাইকৃত পণ্য ক্রয় বিক্রয় থেকে বিরত থাকা। কোনো একজন ব্যক্তি একটা মোবাইল চুরি করেছে, আপনার কাছে এসে 50,000 টাকার মোবাইল 10,000 টাকা বিক্রি করতেছে, আপনি ভাবলেন আমি তো 50,000 টাকা জিনিস 10,000 টাকায় পেলাম, আমি কিনে নেই। আছে কিনা? কথা বলতে হবে, নাই? চোরাইকৃত পণ্য ক্রয় বিক্রয় করা যাবে না, এটা নিষেধ করা হয়েছে। অনেকে তেল পাম্পে চাকরি করেন, তেল পাম্পে 10 লিটার পর থেকে প্রতি লিটারে 100 গ্রাম করে কম দেয়। কথা কি বুঝতে পেরেছেন? এমন বহু প্রতারক চক্র তেল পাম্প আছে, বহু দোকানদার আছে এরকম। মনে রাখার চেষ্টা করবেন, যে মালিক ওই সিস্টেম সেট করে দিয়েছে আর আপনি এই সিস্টেম প্রয়োগ করেন, যে মালিক সে তো অপরাধী, আর আপনি সিস্টেম প্রয়োগ করার কারণে আপনি অপরাধী। কথা কি বুঝতে পেরেছেন? কোনো একটা দোকানে চোরাইকৃত পণ্য ক্রয় বিক্রয় করা হয়, আপনি জানেন, ওইখানে কোনো কিছু ক্রয় করা যাবে না, কোনো কিছু বিক্রয় করা যাবে না। যদি কোনো ব্যক্তি কোনো কিছু চুরি করে নিয়ে আসে, বাড়ি থেকে বিভিন্ন জায়গায় মহিলারা দেখা যাচ্ছে ডিমটা চুরি করে লুকায় রেখে পাশের বাড়ির ভাবির কাছে বিক্রয় করে দেয়। চোরাইকৃত কোনো কিছু ক্রয় করা যাবে না, কোনো কিছু বিক্রয় করা ইসলামী শরীয়তে নিষেধ করা হয়েছে। বিশেষ করে বর্ডার দিয়ে চোরাইকৃত পণ্য কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, এগুলা ইসলামী শরীয়তে নিষেধ করা হয়েছে। এগুলা থেকে সর্বদা বিরত থাকার চেষ্টা করবেন। তারপরে মহিলার থেকে চোখ অবনত রাখা। যখন বাজারে প্রবেশ করবেন, যদি কোনো মহিলা দেখতে পান, তাহলে চোখ সর্বদা অবনত রাখার চেষ্টা করবেন। এটা হলো ক্রেতা বিক্রেতা উভয়ের নীতিমালা। বেচাকেনায় লিপ্ত হয়ে আল্লাহর জিকির আজগার বা সালাত থেকে বিরত না থাকা। দোকানদারি করতে করতে জুমার সালাতে রক্ত হয়েছে, আজান হয়েছে, খুতবা শেষ, তবুও আপনার কোনো মনোযোগ নাই, এটা চলবে না। আপনি চেষ্টা করবেন আজান হওয়ার আগে মসজিদে প্রবেশ করা। জোহরে রক্ত হয়েছে, আসরে রক্ত হয়েছে, মাগরিবে রক্ত হয়েছে, ব্যবসাও হবে, সালাতও আদায় হবে। ব্যবসা করতে গিয়ে যেন সালাত নষ্ট হয়ে না যায়। ব্যবসা করবেন রামাজান মাসে, আপনি পর্দাটা নিয়ে যেন কোনো সিয়াম যে ব্যক্তি পালন করে না, অর্থাৎ যে ব্যক্তি সিয়াম রাখে না, তাকে খাদ্য গ্রহণে সহযোগিতা করবেন না। কথা বুঝতে পেরেছেন? মহিলারা তো পর্দা করে না, করে না, এখন দোকানদাররা রামাজান মাসে বেশি পর্দা করে তার থেকে। এগুলো থেকে বিরত থাকতে হবে। কেনা বেচায় আল্লাহর জিকির আজগার থেকে কখনো বিরত থাকা যাবে না। এরপরে আসেন, মৌলিকভাবে সংক্ষিপ্ত কয়েকটা নীতিমালা বলে আলোচনা শেষ করে দিব। জীবিকা থেকে বরকত দূর হয়ে যাও। তার মানে আমরা যে আয় উপার্জন করি, এই আয় উপার্জন থেকে ক্রেতা বিক্রেতা, বিক্রেতা ক্রেতা, এই সব নীতিমালা মিলিয়ে কিছু কিছু বিষয় আছে যেগুলোর মাধ্যমে জীবন থেকে বা জীবিকা থেকে বরকত নষ্ট হয়ে যায়। বরকত যদি কোনো ইনকামে না থাকে, ওই ইনকামের মাধ্যমে আপনি কি সফলতা অর্জন করতে পারবেন? আপনি কি সাকিনা পাবেন? পাবেন না। এই জন্য বরকত দরকার। কিন্তু আমাদের এমন কিছু কাজ আছে যে কাজের মাধ্যমে বরকত নষ্ট হয়ে যায়। তার মধ্যে অন্যতম একটা পাপাচার, প্রতারণা ও ধোঁকা এবং কসম খাওয়া, যেগুলো আলোচনার মধ্যে এসেছে। তার মানে এই যে পয়েন্টগুলো বললাম, এগুলোর সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, আপনার ব্যবসা তো